সো ফার দেখেন না, অবশ্যই তারা বেটার সাইড ওয়ার্ল্ডের এবং ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, তাদের এগেনস্টে খেলা আমাদের জন্য বলবো যে হিউজ একটা এক্সপিরিয়েন্স ফুল টিমের জন্য। এবং সো ফার আমরাও যেভাবে খেলে আসতেছি, গত 6-7 মাস ক্রিকেট খেলছি, তারা অবশ্যই লাইটলি আমাদেরকে নেয় নাই, সেটা বোঝা যায় তাদের স্কোয়াড দেখেই। এবং বিশ্বকাপও এখানে, সো সব কিছু মিলে অবশ্যই যতগুলো সিরিজ খেলছি, ইন্ডিয়া বলেন, Pakistan, South Africa, they are the better side. প্রথমত হচ্ছে হোম কন্ডিশন। আমার কাছে মনে হয় কন্ডিশনের দিক থেকে তারা অনেক বেশি অচেনা, কারণ কখনো যেহেতু খেলে না এখানে। বাট রিসেন্টলি তাদের অনেকগুলো প্লেয়ার কিন্তু আইপিএল খেলে আসছে, সো মোরাললেস বাংলাদেশ এবং ইন্ডিয়ার উইকেট সেমই থাকে, তারা একটু হলেও জানে যে কেমন কন্ডিশনে খেলা হবে। আর যদি আমাদের দিক থেকে চিন্তা করি, অবশ্যই দেখেন আমরা রিসেন্টলি যখন সাউথ আফ্রিকা থেকে খেলে আসছি, আমাদের ব্যাটিংটা অনেক বেশি স্ট্রং মনে হয়েছে। আবার হোমে যখন খেলেছি ইন্ডিয়া পাকিস্তানের সাথে, তখন মনে হচ্ছিল যে বোলিংটা অনেক বেশি স্ট্রং। সো যেহেতু আমি বলছি এটা গুড সাইন টিমের জন্য যে না, বোথ the department অনেক বেশি বেটার পজিশন এখন আছে। এখন ইম্পর্টেন্ট হচ্ছে কালকে দিনটাতে কে কীভাবে আসলে কোন ইউনিটটা সব থেকে বেশি কন্ট্রিবিউট করতে পারে টিমের জন্য। হ্যাঁ, প্রথম বিষয়টা যদি আমি মেনশন করি, সব থেকে বড় বিষয় হচ্ছে যখন আমরা ইন্ডিয়ার এগেনস্টে খেলি, তখন যখন জার্নালিস্টদের কাছে প্রশ্নগুলো ছিল অন্যরকম যে আপনারা জিততে পারবেন কি না, কি হইতে পারে। এটাই আমার একটা সাকসেস মনে হচ্ছে যে আজকে অস্ট্রেলিয়ার এগেনস্টে খেলতেছি, কেউ আমাকে এই প্রশ্ন করে নাই, প্রশ্ন করছে জিতলে আরও ভালো হবে। সো এটা কিন্তু কাইন্ড অফ টিমের জন্য একটা সাকসেস, তার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, অবশ্যই তাদের এগেনস্টে ভালো করতে পারলে আমাদের জন্য আরও বেশি বেটার, কারণ আমরা জানি তারা অনেক বেশি হাইলাইটেড হয় এবং তারা যেভাবে ফ্যাসিলিটিসগুলো পায়, সেটা মেন্স উইমেন্স ওরা তাদের ভিতরে কোনো ডিফারেন্স নাই। হ্যাঁ, আমাদের ভিতরে অনেক ডিফারেন্স আছে, বাট সোফা তবুও বলবো যে আমরা তো ভালো করছি, বিসিবিও চেষ্টা করছে। এবার প্রথমবারের মতো আমাদের একটা স্পন্সর এসেছে, সো এটা কিন্তু which is very good sign যে না, এখন মানুষ আমাদেরকে লাইটলি নিচ্ছে না, তারাও ইন্টারেস্ট দেখাচ্ছে। সো এবং মিডিয়া যেভাবে আমাদের ফোকাস করছে, এর আগে যখন আমরা সিরিজ খেলছি এত মিডিয়া ছিল না, এবারে কিন্তু প্রথম এরকম আমরা দেখছি যে অনেক বেশি মিডিয়া আমাদেরকে তুলে ধরছে, যার কারণে কিন্তু নতুন নতুন অপরচুনিটিস মেয়েদের জন্য ক্রিয়েট হচ্ছে। এবং এতে করে কিন্তু নতুন প্লেয়ারদের সংখ্যা আমি মনে করি, আশা করি যে বাড়বে, কারণ যখন দেখবে যে না, এখানে তাদের ভবিষ্যৎ আছে এবং এখান থেকেও তারা তাদের ফ্যামিলিকে সাপোর্ট করতে পারে বা নিজেদেরকে তুলে ধরতে পারে, প্লাস ওয়ার্ল্ড ক্রিকেট নিজেদেরকে পরিচিত দেবে, না আমি বাংলাদেশের হয়ে খেলছি এবং আমিও ওয়ার্ল্ডের একটা জায়গায় আসতে পারি। সো সোফা সব দিক থেকে আমি বলবো বেনিফিটেড কিন্তু আমরাই। প্রথমত হচ্ছে এখন আমরা যেহেতু অস্ট্রেলিয়ার সাথে খেলবো, এটাতে আমাদের ফোকাস বেশি, 6টা পয়েন্ট। তো যেটা বলছিলাম যে হ্যাঁ, প্রত্যেকটা পয়েন্টে অনেক বেশি ভ্যালিড, সেটা হোক অস্ট্রেলিয়া, সেটা হোক ইন্ডিয়া, যেই টিমই হোক না কেন, কারণ আমরা সবাই চাই যে যেন কোনো কোয়ালিফাই রাউন্ড না খেলতে হয় ওয়ার্ল্ড কাপ খেলার জন্য। আমি মনে হয় প্রত্যেকটা প্লেয়ারেরই এখন বর্তমানে এটাই ফোকাস সব থেকে বেশি, যেন আমরা যতটা বেশি পয়েন্ট গ্র্যাব করতে পারি, সেটা হোমে হোক আর অ্যাওয়েতে হোক। সোফার টিম অনেক বেশি, আমি বলবো এই বিষয়টাতে ফোকাস রেখে কিন্তু অনেক ভালো খেলার চেষ্টা করছে। এবং অনেকে যেটা অনেক সময় চিন্তা করে না যে আমরা সাউথ আফ্রিকাতে পয়েন্ট নিয়ে আসবো, সেটাও হয়েছে। এবং হয়তো বা সিরিজও আমরা ভালো করতে পারতাম, সেটা করতে পারিনি। আমার কাছে মনে হয় ল্যাক অফ এক্সপিরিয়েন্সের হতে পারে, বাট ওগুলোর ঘাটতি কিন্তু অনেকখানি কমে গেছে আমি যেটা মনে করি। আর ইম্পর্টেন্ট হচ্ছে এখন টিম ওয়াইজ তাদের এগেনস্টে আমরা আসলে কীভাবে নিজেদেরকে তুলে ধরি।